নমস্কার বন্ধুরা, তো আজ আমরা এসেছি ঠাকুর দেখতে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এই যে রায়পাড়া মালিপাড়া বারোয়ারির সামনে। তো এখানকার থিম হলো রাজবাড়ির অন্দরমহল। দেখো তোমরা কত বড় লাইন। জানি না এখানে ঢুকতে পারবো কিনা ভেতরে, যদি ঢুকতে পারি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো অবশেষে আমি ঢুকতে পারছি। তো ভেতরে কি অপেক্ষা করছে আমাদের জন্য আমরা কিন্তু কেউ জানি না। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। তো আমরা এখন ঢুকেই ঠাকুর দর্শন করে নিলাম। কত ভিড় দেখো তোমরা। দেখো বন্ধুরা, গান হচ্ছে আর ভূতে নাচ করছে। তোমরা কখনো এমন দেখেছো যে গান হচ্ছে আর ভূতে নাচ করছে? দেখো কেমন নাচ করছে ভূতগুলো।
ওই বাদুড়টা কোথা থেকে আসছে? ওই বাদুড়।
তো ভেতরে ঢুকে এত কিছু ভুতুড়ে কাণ্ড দেখে আমি তো সত্যিই ভয় পেয়ে গেছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের জন্য টাটা, বাই বাই।